আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠে নাস্তা করে চলে এলাম। আজকে একটু সবজি উত্তোলন করব, আর আজকে দেখি আমি কি কি সবজি তুলতে পারি। এই হলো আমার কলমি শাক, যেটা আমি এরকম জারের ভিতরে ছোট ছোট যে ফুলের জারগুলো আছে, টবগুলো আছে, সেটার মধ্যে করছি। দেখেন, এটার বয়স আমার পেছনে যেটা আছে এইটার বয়স হলো এক মাসের একটু বেশি, মাস দেড়েকের কাছে হবে। আর এগুলো এক মাসের কাছে হবে, মানে 2 সপ্তাহের ডিফারেন্সে আছে। এখন এগুলো আগে তুলবো আমি, কারণ বড় হয়ে গেছে। এগুলো খাওয়ার পরে সপ্তাহখানেক পরে এইটাও রেডি হয়ে যাবে। তো এইটা আমি একটু পরে কাটবো। প্রথমে আমার আরও যে সবজিগুলো আছে সেগুলো তুলে নিয়ে আসি। লাউ গাছ এলাম, এই যে এই পাতাটা মরে গেছে, এটাকে কেটে দিই। এখন তুলবো আগে লাউ। দুইটা লাউ উঠালাম, এখন উঠাবো এটা কি
বংশী উঠাইছিস?
আজকের মরিচ এগুলো একটু আলাদা করতেছে, এগুলো নিচে পড়ছে। এই আজকের মরিচ এগুলো। এখানে আছে বরবটি, সিম আর দুই রকমের বেগুন। এই বেগুনগুলো আমার গাছের, এই যে ঝুমটি বেগুন। এগুলো এক একটা ডালের মধ্যে তিনটা চারটা করে হয়। এগুলো এইটা আমার হাতে লাগানো। আর এবার বেগুনের হবে না বা চান্স ছিল কম, সেই জন্য আমি বেগুন কিনে লাগাইছি। কিন্তু এই বেগুন, তিনটা বেগুন আমার হাতে হয়েছে, এটা সেই বেগুন। আর মরিচ যেগুলো সবই আমার, শুধু এই মরিচগুলো দুইটা তিনটা গাছ আমার এক কাস্টমার সে এসে আমাকে দিচ্ছে। এই হলো কলমি শাক ঘরে লাগানো, এই যে জারের ভিতরে কাটলাম, 2 সপ্তাহ পরে আবার আর এক ব্যাচ খাওয়া যাবে। এই হলো কুমড়া, লাউ আজকের উত্তোলন।
আমার এখানে বেলি গাছে আজকে দুইটা ফুল ফুটছে, এখানে একটা, এইখানে একটা। বাতাস একটু নড়াচড়া করতেছে, এদিক ওদিকে যাচ্ছি আর গন্ধ খালি এসে লাগতেছে, মোমো করতেছে বেলি ফুলের গন্ধে।
সবাই ভালো থাকবেন, আবার আসবো আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ।